বাংলার প্রাচীন মেলাগুলির মধ্যে যুগল কিশোরের মেলা, জয়দেবের মেলা, ভবা পাগলার মেলা এবং অগ্রদ্বীপের মেলা, সেই রকম কৃষ্ণনগরের বারোদোলের মেলা সর্বকালের সেরা মেলাগুলির মধ্যে একটি, যেটি অনুষ্ঠিত হয় কৃষ্ণনগর রাজবাড়িতে এবং এই মেলার স্রষ্টা স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র। এই মেলায় কিভাবে আসবেন, এই মেলা কতদিন থাকবে এবং এই মেলার ইতিহাস কী, সব কিছু থাকছে এই ভিডিওটিতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মেলা ঠিক কবে থেকে চালু হয়েছে তা নিয়ে দ্বিমত রয়েছে, তবে ঘটনাটি মোটামুটি এইরকম। রাজা কৃষ্ণচন্দ্রের ছোট রানী লক্ষ্মীদেবী একবার বীরনগর উলাইচণ্ডীর মেলায় যেতে চাইলেন, কিন্তু রাজকাজে ব্যস্ত থাকায় যথাসময়ে তাকে মেলায় নিয়ে যাওয়া সম্ভব হলো না। এই নিয়ে রানীর সাথে রাজার মনোমালিন্য হয়। তখন রাজা কৃষ্ণচন্দ্র তার সভাসদ পণ্ডিতদের সাথে বসে পঞ্জিকা দেখে ঠিক করলেন তিনি নিজেই তার এলাকাতে একটি মেলার প্রচলন করবেন। সেই হিসেবে ঠিক করা হলো চৈত্র মাসের শুক্লা একাদশী থেকে 1 মাস পর্যন্ত মেলা চলবে। আর এই মেলার যখন প্রচলন হয় সেটি আনুমানিক 1764 খ্রিস্টাব্দ। সেই হিসেব অনুযায়ী মেলার বর্তমান বয়স 261 বছর। আমাদের সামনে দেখতে পাচ্ছি ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে একটি জলসত্র খোলা হয়েছে, যেখানে মিষ্টি এবং জল বিতরণ করা হচ্ছে সাধারণ ভক্তদের উদ্দেশ্যে। এছাড়া মেলার ভেতরে আরও অনেক রকমের পরিষেবা রয়েছে, সেগুলো আস্তে আস্তে দেখতে থাকবো। এবছর মেলা শুরু 8ই এপ্রিল থেকে। 8ই এপ্রিল মঙ্গলবার এবং বাংলায় 25শে চৈত্র এদিন থেকে মেলা শুরু হবে। 25, 26 এবং 27 চৈত্র, অর্থাৎ ইংরেজি 8, 9 এবং 10ই এপ্রিল, এই 3 দিন সব বিগ্রহগুলি এখানে থাকে। এছাড়া মেলা 1 মাস অবধি থাকবে, কিন্তু বিগ্রহগুলি এই প্রথমেই 3 দিনই থাকে। সামনে যে বড় তোরণটি দেখা যাচ্ছে এটি রাজবাড়ি প্রবেশের প্রধান পথ, কিন্তু এটা মোটামুটি বন্ধই থাকবে এখন। জগদ্ধাত্রী পুজোর কদিন এই প্রধান গেটটি খুলে দেওয়া হয় সাধারণ দর্শকদের জন্য। গেটটি বন্ধ থাকার কারণে রাজবাড়ির ভেতরের কোনো অংশ দেখানো সম্ভব হচ্ছে না।
তোরণের চূড়ায় একটি লেখা রয়েছে, যত ধর্ম তত জয়। সম্ভবত এটি যথা ধর্ম তথা জয় এরকম কিছু বোঝাতে চেয়েছিলেন। যাই হোক, গেটটি বন্ধ থাকার কারণে ভেতরে দেখানো সম্ভব হলো না। এই রাজবাড়ির চারপাশে দেখলাম ফুলের চারা তৈরি করার যে নার্সারি, তা দিয়ে ঘেরা অনেক চারা, সবজি, ফুল, ফলের অনেক চারা তৈরি হচ্ছে সেখানে। যে জিনিসটা এখানে সুন্দর লাগলো তা হচ্ছে সবাই সঙ্গে করে আবির নিয়ে আসেন দর্শনার্থীরা এবং সেই আবির ভগবানের গায়ে ছড়িয়ে দেন এবং ভগবানের পায়ে পড়ে থাকা সেই আবিরগুলি আবার নিয়ে নিজেরা গায়ে মাখেন। এটি খুবই সুন্দর লাগলো। মেলা এখনও সেরকমভাবে জমে ওঠেনি, লোক সংখ্যা কিন্তু মোটামুটি কমই বলবো। 2-4 দিন গেলে অবশ্যই আস্তে আস্তে দর্শক সংখ্যা বাড়তে থাকবে। মেলার সাথে এই নার্সারিটি থাকায় কিন্তু মেলার আকর্ষণ অনেক বেড়ে গিয়েছে। দেখলাম অনেক দর্শনার্থী এখান থেকে ফুল ফলের গাছের চারা সংগ্রহ করছেন তাদের বাড়িতে রোপণ করার জন্য। এবার আমরা মেলায় আনা বিগ্রহগুলির সাথে পরিচিত হব, যেটা এই মেলার প্রধান আকর্ষণ। রয়েছে শ্রী শ্রী বলরাম, এছাড়া অন্যান্য আরও বিগ্রহ রয়েছে। যেটা খেয়াল করা যাচ্ছে এখানে কিন্তু মূর্তিগুলোর ঠিক সঠিক যত্ন হচ্ছে না। উপরে যে লেখাগুলি বা সাজানো গোছানোটা একটু যেন কীরকম কার্পণ্যতা নজর আসছে। গোপী মোহন সম্ভবত, শ্রী শ্রী গোপীমোহন রাজবাড়ি। এখন সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি অগ্রদ্বীপের গোপীনাথ জিউর। আগে এখানে অগ্রদ্বীপের গোপীনাথের মূর্তি আনা হতো, বিগ্রহটি আনা হতো, কিন্তু কোনো একটি অসুবিধার কারণে এখন আর সেই মূর্তিটা আনা হয় না, তার বদলে একটি আলেখ্য রাখা হয়।
পাশে রয়েছে শ্রী শ্রী গড়ের গোপাল, তারপর গোষ্ঠবিহারী, শ্রী শ্রী নাড়ুগোপাল। এই যে বিগ্রহগুলি, এগুলি কিন্তু মেলার প্রধান আকর্ষণ। লক্ষ্মীকান্ত, শ্রী শ্রী মদন গোপাল। এই বিগ্রহটি বেশ বড়, সম্ভবত এটি দারু বিগ্রহ, অর্থাৎ কাঠের নির্মিত। আর মাঝখানে একটি গিরি গোবর্ধনের মূর্তি রয়েছে। এই বিগ্রহগুলির নাম মনে রাখার জন্য কবি বিভূতিভূষণ সেনগুপ্তর একটি কবিতা রয়েছে, যেটি এরকম: বিরহীর বলরাম শ্রী গোপীমোহন, লক্ষ্মীকান্ত বহির্গাছি গুরুর ভবন, নারায়ণচন্দ্র ছোট ব্রহ্মণ্যদেব সহ, আর বড় নারায়ণ রাজারও বিগ্রহ, গড়ের গোপাল পেয়ে স্থানে শান্তিপুর, অগ্রদ্বীপের গোপীনাথ স্থানে ঘোষ ঠাকুর, নদিয়ার গোপাল তবে নবদ্বীপে স্থান, ত্রিহট্টের কৃষ্ণরায় অগ্রে ফল পান। অতঃপর কৃষ্ণচন্দ্র গোবিন্দদেব আর উভয় বিগ্রহস্থান আবাস রাজার, মদন গোপাল শেষে বিরহিতে স্থিতি, বারোদোল 13 দেব আবির্ভূত ইতি। হেরিলে দেবেরে হরে আধি ব্যাধি ক্লেশ, রাজবেশ ফুলবেশ রাখালের বেশ, ভক্তিভরে দেবনাম করিলে কীর্তন, সকল পাতক নাশে শান্তি লভে মন। ইতি চৈত্র শুক্লপক্ষে শ্রীমান নদিয়াধিপস্য প্রাসাদোদ্যানে বারোদোল আবির্ভূতানাং দেব বিগ্রহং। এখানে যে সমস্ত বিগ্রহগুলি নিয়ে আসা হয় সাধারণত 3 দিন থাকে। এই বিগ্রহগুলিকে প্রথম দিন রাজবেশে সাজানো হয় এবং দ্বিতীয় দিন ফুল বেশে, অর্থাৎ সুগন্ধি ফুল দ্বারা কণ্ঠহার ইত্যাদি তৈরি করে পরানো হয় এবং তৃতীয় দিন অর্থাৎ শেষ দিনে রাখাল বেশে, একদম সাধারণ রাখালরা যেরকম বেশ ধারণ করেন সেরকম সাজানো হয়। মেলা 2-3 দিন হলো শুরু হয়ে গেছে। এই মেলা কিন্তু যত সময় যাবে আস্তে আস্তে ভিড় বাড়তে থাকবে, তো সেই হিসাবে দেখে শুনে আপনারা আসবেন। শ্রী শ্রী কালী জয়তী। মেলার সমস্ত দোকানপাট এখনও সাজিয়ে গুছিয়ে উঠতে পারেনি, মোটামুটি এসছে অনেক দোকানই, কিন্তু সবই এখনও চালু করা যায়নি। তবু মোটামুটি জনসমাগম খুব একটা কম না, মোটামুটি ভালোই জমে গেছে মেলা।
এই অংশটি রাজবাড়ি ঠিক পিছনের দিক। এখানেও চারা তৈরির নার্সারি, অনেক চারা গাছ তৈরি করা হচ্ছে, কিন্তু এইখানটায় সবাইকে এখন ঢুকতে দেওয়া হচ্ছে না, গেটটা বন্ধ করে রাখা আছে। এই দু চারজন ঢুকে পড়েছি আর কি, একটু দেখার মানে ইচ্ছে। কত গাছের চারা তৈরি করা হচ্ছে এখানে। একটি পদ্ম ফুল গাছ, একটি পদ্ম ফুল বেশ বড় হয়েছে কুড়িটি। অনেক এরকম রয়েছে গাছের চারা। রাস্তার ধারেই অনেক ভিখারিরা বসেছে দর্শনার্থীদের দানের আশায়। এই মেলায় কিভাবে আসবেন সেটি বলে দিই। এই মেলার সবচেয়ে কাছের রেল স্টেশন হচ্ছে কৃষ্ণনগর সিটি। আর রানাঘাট লোকালে আসতে পারেন রানাঘাট পর্যন্ত, সেখান থেকে কৃষ্ণনগর লোকাল ধরতে হবে। আর শান্তিপুরের লোকালে এলেও কালীনারায়ণপুর অথবা রানাঘাটে নামতে হবে, সেখান থেকে কৃষ্ণনগর লোকাল। অর্থাৎ কৃষ্ণনগর লোকালে একমাত্র এই লাইনে আসবে। কৃষ্ণনগর স্টেশনে নামার পরে টোটোতে 7-8 মিনিট লাগবে, আর হেঁটে আসলে 12-14 মিনিট 15 মিনিট লাগতে পারে। আর যারা গাড়িতে আসবেন 34 নম্বর জাতীয় সড়ক ধরে এসে পালপাড়া স্টপেজে থেকে ডান দিকে ঢুকে পড়তে হবে। পালপাড়া স্টপেজ থেকে ডান দিকে ঢুকে রেল লাইনটা টপকে দুটো রাস্তা গেল, একটা ডান দিকে স্টেশনের দিকে, একটা বাঁ দিকে বাঁ হাতে মেলার দিকে। এই বাঁ হাতের রেল লাইন পার হয়ে বাঁ হাতের রাস্তাটি ধরে সামান্য একটু এগোলেই আপনি মেলার প্রাঙ্গণে পৌঁছে যাবেন। আমি আগেও একবার বললাম যে মেলা এখনও পুরো সাজিয়ে গুছিয়ে উঠতে পারেনি। তো যাই হোক, অনেক স্টল রেডি হয়ে গেছে, কাজ চলার মতন তৈরি হয়ে গেছে। দিন যাবে আস্তে আস্তে মেলার ভিড় বাড়বে। মেলা তো ধরুন মোটামুটি এক মাস থাকবেই, অতএব হাতে প্রচুর সময়, সময় করে আসবেন, দেখে যাবেন। আশা করছি খুবই ভালো লাগবে। যারা পুরনো মানুষ তাদের তো নতুন করে কিছু বলার নেই, আর যারা নতুন তারা অবশ্যই আসবেন, মেলার আনন্দটা উপভোগ করবেন। এই মেলাতে সবাইকে আসার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ রইল। তো যাই হোক, এবার ভিডিওটি আস্তে আস্তে শেষ করব। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।